হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Fency Skin Care Limited company থেকে সিনিয়র ম্যানেজার খুশবু আহমেদ বলছিলাম। আশা রাখছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। 27 সেপ্টেম্বর আপনাদের জন্য একটা সিক্রেট সারপ্রাইজ নিউজ আছে। আচ্ছা, কি হতে পারে সারপ্রাইজ নিউজটি আপনি কি জানেন? কীভাবে জানবেন? আমি তো অ্যানাউন্সই করিনি। অ্যাকচুয়ালি আমি নিজেও সেই সারপ্রাইজ সম্পর্কে জানি না। ঠিক আছে, 27 ডেটের সিক্রেট সারপ্রাইজ নিউজ জানার জন্য যেটা করতে হবে, প্রত্যেকটা আপুকে আমাদের সাথে অ্যাক্টিভ থাকতে হবে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আমি Fency Skin Care Products Limited company থেকে সিনিয়র সেলস এক্সিকিউটিভ বিথি আক্তার বলছিলাম। আগামী 27শে সেপ্টেম্বর রোজ শুক্রবার আপনাদের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে। সারপ্রাইজটি পেতে হলে আপনারা সবাই আমাদের আউটলেটে চলে আসবেন। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ড, সীমান্ত সম্ভার shopping complex, second floor, shop number 2083। সেদিন ফেন্সি আপু থাকছে, সাথে থাকছে আমি। আপনাদের জন্য রয়েছে হচ্ছে পরিচিত ফেস। আমি কিন্তু আপনাদের জন্য ওয়েট করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিউলি সিমি, senior marketing executive from Fancy Skin Care Limited company. কি হতে যাচ্ছে 27 তারিখ? সারপ্রাইজ। সারপ্রাইজটি জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের আউটলেটে চলে আসতে হবে। ফেন্সি আপুর সারপ্রাইজ মানে কিন্তু বিগ ধামাকা, এটা কিন্তু মিস করা যাবে না। সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স, লেভেল 2, 2083 নম্বর শপে সবার সাথে কিন্তু দেখা হচ্ছে, চলে আসবেন সেদিন ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। আমি Fancy Skin Care Products Limited company থেকে অফিস ইনচার্জ আকিফুল ইসলাম তাসিন বলছি। আগামী 27 সেপ্টেম্বর রোজ শুক্রবার আমাদের আউটলেটে আপনাদের জন্য একটি সারপ্রাইজ আছে। সারপ্রাইজটি গ্র্যাব করতে হলে অবশ্যই আমাদের আউটলেটে আসতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আমি Fency Skin Care Limited company থেকে অ্যাকাউন্টস অফিসার মোহাম্মদ মাইজুল ইসলাম মিয়াদ বলছি। আসছে 27 তারিখ আপনাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ রেডি আছে। যদি জানতে চান অবশ্যই আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই ভালো আছেন। আমি Fancy Skin Care Product Limited company থেকে এই সিনিয়র অ্যাকাউন্ট অফিসার আকাশ চৌধুরী বলছি। আপনাদের সাথে আমার নতুন পথ চলা। আগামী 27 সেপ্টেম্বর আপনাদের জন্য আমাদের আউটলেটে একটি সারপ্রাইজ অপেক্ষা করছে। আমি খুবই এক্সাইটেড, আপনারা সবাই আসবেন, আপনাদের সাথে আমার পরিচয় হবে। আর জানেন তো, ফেন্সি স্কিন কেয়ার মানেই বিশেষ কিছু। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।